আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রেডিমেড কিছু থ্রি পিস নিয়ে। তো দুই হাজার চব্বিশের একদম লাক্সারি কালেকশন হচ্ছে এগুলো, রেডি থ্রি পিস। এগুলো কিন্তু ঈদের জন্য স্পেশালি চলে আসছে রেডি, কারণ এগুলো রেডিমেডটা আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন। সাইজ অ্যাভেলেবেল আছে, কত থেকে কত সাইজ হবে এটা?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত। স্যালোয়ারটা দেখিয়ে দিব, একদম রেডি আছে, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন, ঠিক আছে? ঈদের জন্য স্পেশালি এগুলো কিন্তু চলে আসছে। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা আমরা দেখাচ্ছি, ওড়নাটা কাজ করা অল ওভার ওড়নাতে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ। এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছে। এটা একটাই কালার হবে, এটা আবার আলাদা ডিজাইন একটু দেখা, এটা আগানুরের মধ্যে, তাই না? এই যে অনেক বেশি সুন্দর রেডি আছে, ম্যাটেরিয়াল দেখুন, ভিতরে ইনার, কাপড় কোয়ালিটি সবকিছু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাগুলো সব কাজ করা। দামটা পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা একটু দেখাই ভাইয়া। হুম, এই যে পেঁয়াজ কালারটা দেখুন, অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় টার্সেল আছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার এবং ওড়নায় কাজ থাকবে। দামটা পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে ড্রেস। এই যেটা হচ্ছে ম্যাজেন্ডাটা, অনেক বেশি গর্জিয়াস, হাতায়ও কাজ থাকবে। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ইনার ইনার তো ভিতরে সেট করা, সালোয়ার রেডি, আর ওড়নাতেও কাজ করা হবে। এটার দাম পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে পেঁয়াজ কালারটা, এটার প্রাইস একই।
না, এটা
আচ্ছা, এটা কি কম হবে একটু?
জি
আচ্ছা, এটাও কাজ করে, সাইজ অ্যাভেলেবেল আছে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
রেডি ড্রেস উনিশশো পঞ্চাশ। ওনাটা অর্গ্যানজার মধ্যে, সাইডে পার করে এবং পার্ল ওয়ার্ক। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হোয়াইটের মধ্যে আছে, ভিতরে প্রিন্ট করা, ফুল ড্রেসটা কাজ করা, গলায় কাজ, হাতায় এভাবে সুন্দর কাজ হবে, নিচে প্যানেলের কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে তিনটা কালার, এটা রেড কালারের মধ্যে ফুল ড্রেসটা কাজ করা, স্টোন ওয়ার্ক, হাতায় কাজ, জামা নিচেও কাজ। এটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা সিল্কের, নিতে নিচে হচ্ছে কাতানের কাজ থাকবে, আর ওড়নাটা হবে এই যে পুরোটাই কাতানের মধ্যে, খুবই লাক্সারি একটা কালেকশন। প্রাইস কত ভাই এটা?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। কালার হবে তিনটা, রেড, এটা বাসন্তী কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে উনিশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা একটা আছে, সেম প্রাইস না,
জি
উনিশশো পঞ্চাশ। সালোয়ার নাকি থাকছে। আচ্ছা, নেক্সট এটা একটু দেখাই। এগুলো হচ্ছে কটনের মধ্যে আছে, রেডি। এটা হচ্ছে বডিতে মিরর ওয়ার্ক, হাতে এরকম লেস থাকবে, নিচে লেস ওয়ার্ক। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন আপনারা। কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল, এগুলো ফ্রি সাইজ হয়। সালোয়ার আছে আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের। দাম কত ভাই এটা?
ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ষোলোশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি। এটার আবার তিনটা কালার আসছে, হ্যাঁ, এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করা, ফুল বডি কাজ করা, হাতায় কাটওয়ার্ক করা, জামার নিচে কাটওয়ার্ক করা থাকবে, হ্যাঁ। সাথে সালোয়ারটা ম্যাচিং, প্যান্ট কাটিং, আর ওড়নাটাও প্রিন্টের মধ্যে বড় ওড়না। দাম এটা
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, অফ হোয়াইট, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দেন আরেকটা কালার যেটা আছে দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার থাকছে এটা বাসন্তী কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা তো একই।
জি, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটু দেখাই দিই। এটা হচ্ছে আগানোর স্টাইলে টু পিস না, না এটা থ্রি পিস। ভিতরে ইনারটা ফ্লোরাল প্রিন্টের, পুরো ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা অর্গানজার মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম ভাইয়া
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেগুলো আছে, এই ড্রেসটা নতুন আসছে। এটা কাপড়টা হচ্ছে সিল্ক কটনের মধ্যে। ড্রেসটা দেখুন, গলায় ফুল ড্রেসে কাজ করা, গলায় কাজ, ট্রায়াঙ্গেল ডিজাইন, জামার সাইডে ডিজাইন, খুব সুন্দর মসলিন কটন কাপড়টা। হ্যাঁ, সালোয়ার এটার সাথে কি টু পিস? না, সালোয়ার আছে।
থ্রি পিস।
সালোয়ারটা ওই যে মসলিন কটনে প্যান্ট কাটিং করা, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট ড্রেস দেখাবো, এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এগুলো সব হচ্ছে লনের মধ্যে রেডি, এগুলোর সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়বে কত ভাই এটা?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে, সালোয়ার আছে, ওড়না আছে, চোদ্দোশো পঞ্চাশ, থ্রি পিস চোদ্দোশো পঞ্চাশ। সব লনের মধ্যে এবং রেডি, কাজ করা আছে, সালোয়ার হবে, ওড়না হবে, দাম চোদ্দোশো পঞ্চাশ না? আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, নিচে কাজ করা সাথে। এটা এটাও কি চোদ্দোশো পঞ্চাশ? আচ্ছা, গলায় হাতায় কাজ করা। দেন এটা একটা আছে, এটাও নিচে কাজ হবে, গলায় হাতায় কাজ হবে, সালোয়ার থাকবে চোদ্দোশো পঞ্চাশ। দেন এটা একটা কালার আছে, সালোয়ার থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। এটা একটা আছে ক্রিম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দোশো পঞ্চাশ। নেক্সট এটা একটা আছে ম্যাজেন্ডার মধ্যে, এটা সেম সালোয়ার থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা দাম। আচ্ছা, দেন এটা একটা আছে, এটা আবার কাতানের কাজ করা, এটাও চোদ্দোশো পঞ্চাশ তাই না? ওনাকে চোদ্দোশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি। এটা একটা আছে ক্রিম কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে ব্লু কালারটা, এটাও অনেক বেশি সুন্দর, এটাতেও সেম সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে চোদ্দোশো পঞ্চাশ। তো যাই নিতে চাচ্ছেন চলে আসবেন অনলাইন মার্কেট সব সাতষট্টি লেভেল ছয়, স্টার মার্কেট শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।